হ্যাঁ
দাঁড়াও, মনে 11 বছর বয়স হলে 5-এ পড়বো।
হ্যাঁ হ্যাঁ, কে বলেছে 5 বছর বয়সে 5?
তারপরে দাঁড়াও, তারপরে তুমি চুপ করো। 12 বছর বয়স হলে 6-এ উঠবো।
হুম, 12 বছরে সিক্সে পড়ে লোকে? 12 বছরে সিক্সে পড়ে? ওয়ানে পড়ে।
7 বছর হলে মানে পড়ে।
12 বছরে ওয়ানে পড়ে।
না
হ্যাঁ, তুমি কিছু জানো না, তুমি কিচ্ছু জানো না। 12 বছর বয়সে ওয়ানে পড়ে।
না,
হ্যাঁ। আচ্ছা তুই বল, ছোট মামা মানে কি? ছোট, তুই ছোট বলে ডাকিস, তার নাকি তোর থেকে ছোট? হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ তো,
আমি বলি ছোট মাসি।
ছোট মাসি বলিস?
হ্যাঁ,
এই।
তুই দেখ মামারে মাসি বলিস।
আমি একে বলি ছোট মামা,
এটা মেজো, এটা মেজো, মিজো
একে বলি সোনা ছাগল।
না, ছোনা ছাগল বলে দেবে না। এ হচ্ছে মিজো মামা।
নে সোনা ছাগল।
আচ্ছা শোন, তুই মিজো মামাকে কি বলে ডাকিস? মিজো মামা। তাহলে বয়সে কি?
দাঁড়া, পটি পেয়েছে
আর এত পটি করলে হবে না, তুমি বস, শোন। আচ্ছা ছোট মানে কি? ছোট, তাহলে তোর থেকে ছোট।
দাঁড়া, আমার পটি হয়েছে, পটি।
না পটি করলে হবে না, শোন। এই দেখ শোন, ভালো করে শোন। ছোট মামা না পটি
না, আমি আর পটি চেপে রাখতে পারছি না।
তুই আগে উত্তর দিয়ে যা, ছোট মামা মানে কি, মেজো মামা মানে কি?
না না।